বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো ও এই রমজান মাসে সকলে ইমানের সাথে আছো। আজ আমি রমজানের ফিতরা সম্পর্কে বলবো। আমরা আগে জানব ফিতরা কী এবং কাকে বলে। ফিতরা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষ থেকে দেওয়া একটি গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহ তাআলা চান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম চান, ইসলামী শরীয়ত চায় রমজানের শেষ ঈদের দিনে গরিব অভাবী মিসকিনদের বাড়িতে খাদ্যের কষ্ট বা অভাব না থাকে, সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খাদ্য ও খাদ্যের আয়োজন করেছেন। এবং এই রমজানে রোজাদার ব্যক্তির রোজা রেখে যেসব ভুল ত্রুটি অহেতুক কাজ করেছে, রোজার ছোটোখাটো ভুল দূর করার জন্য, রোজাকে পবিত্র পরিশুদ্ধ করার জন্য ও ঈদের দিন অভাবী গরিব মানুষের বাড়িতে খাবার নিশ্চিন্ত করার জন্য আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেটাই হলো ফিতরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা দেওয়া ওয়াজিব ফিতরা দেওয়া ওয়াজিব বলেছেন। এবার আমরা জানব, তাহলে আমরা জানলাম ফিতরা কী বা কাকে বলে। এবার আমরা জানব ফিতরা কখন কাদের ফিতরা দেওয়া হয়। ঈদের ফিতরা দেব ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে পর্যন্ত। ঈদের নামাজ পড়তে যাওয়ার পর নামাজ পড়ে পরে যদি কেউ ফিতরা দেয়, সেটা ফিতরা দেয়া হবে না, আল্লাহর কাছে সেটা দান হিসাবে কাজে লাগবে, ফিতরা আদায় করা হবে না সেটা। আর একটি কারণ হলো, আরেকটি কারণ হচ্ছে যে রোজা করে রোজা অবস্থায় আমরা ভুল ত্রুটি অহেতুক কাজ করে রোজাকে কমজোর করে দিই, তাই জন্য রোজাকে পবিত্র পরিশুদ্ধ করে আল্লাহর দরবারে পৌঁছানোর জন্য এই ফিতরা। তাই আমরা যদি রোজার শুরুতে ফিতরা দিয়ে দিই, তাহলে বাকি রোজাগুলোতে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আমাদের রোজা কি করে পবিত্র পরিচ্ছন্ন বা পরিশুদ্ধ হবে। এবারে আমরা জানব ফিতরার হিসাব সম্পর্কে। কী হিসাবে আমরা ফিতরা দেবো?
ফিতরা দেবো এই হিসাবে, যেখানে যেটা, অর্থাৎ যে দেশে বা যে শহরে বা যে গ্রামে মানুষের প্রধান খাদ্য যেটা, সে সে দানাশস্য হোক বা অন্য কিছু হোক, অন্য কিছুও হতে পারে, যেমন চাল, গম, হুম আটা, এইগুলো হতে পারে। পরিবারের পরিবারের যতজন সদস্য আছে তাদের মাথাপিছু মানে এক একজনের আড়াই কেজি করে বা তিন কেজি তিনশো গ্রাম, মানে আড়াই কেজি থেকে তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত করে গরিব, অসহায়, দরিদ্র, মিসকিনদের দিতে হবে। বিশ্বনবী খাবার দিয়ে ফেতরা দিয়েছেন। এক সাহাবি আবু সাইদ এক সাহাবি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি পাঁচ প্রকার খাবার দিয়ে ফেতরা আদায় করেছেন। এক হলো যব, দুই হলো খেজুর, তিন হলো পনির, চার হলো কিশমিশ আর পাঁচ হলো গম। সেই সময় এগুলোই ছিল প্রধান খাদ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য দিয়েই ফিতরা আদায় করেছিলেন। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মানে তাই আমাদের মানে খাবার দিয়েই ফিতরা দেওয়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দিনার ও মুদ্রা প্রচলিত ছিল, কিন্তু তিনি দিনার ও মুদ্রা দিয়ে ফিতরা আদায় করেননি। তাই খাদ্য দিয়েই ফিতরা আদায় করা হচ্ছে সুন্নত। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় খাদ্য ও পণ্য দিয়ে বিনিময় প্রথা ছিল, মুদ্রা লেনদেন বেশি ছিল না। কিন্তু বর্তমান সমাজ উল বর্তমান সমাজ হচ্ছে উল্টো। এখন সব কিছুই টাকা পয়সা দিয়েই লেনদেন বা কেনা বেচা হয়। তাই তাই হানাফি মাযহাবের ও মাযহাবের মতে ও অনেক আলেমের মতে গরিবের খাদ্যের মূল্যর হিসাবে টাকা দিয়েই টাকা দিলেই চলবে। গরিবের যেটা একান্ত প্রয়োজন সেটাই দেওয়া দরকার। তাই বর্তমান সমাজে ফিতরা টাকা দিয়ে দেওয়া হয়। তাই আমাদের প্রত্যেক মুসলমান যার উপর ফিতরা ওয়াজিব হয়েছে, ঈদের নামাজের আগেই ফিতরা আদায় করে নামাজ পড়তে যাওয়া একান্ত কর্তব্য বা দরকার। তাই আল্লাহ রব্বুল আলামিন, তাহলে আমরা ফিতরা সম্পর্কে পরিপূর্ণভাবে সব কিছু জানলাম। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ফিতরা দেওয়ার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।